আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে। যারা মূলত যেরকম সাপ্লাই কোম্পানি, সাপ্লাই কোম্পানিতে কাজ করবেন বলে আসবেন কাতারে, এই ভিডিওটা তাদের জন্য। তো এই ভিডিওতে মূলত আমি কথা বলবো সাপ্লাই কোম্পানির বেতন নিয়ে, সাপ্লাই কোম্পানির সুযোগ সুবিধা নিয়ে, ওভারটাইম থাকে কি না সেগুলো নিয়ে। ভিডিওতে মূলত আপনারা কাতারে কনস্ট্রাকশন লাইনে সাপ্লাই কোম্পানির সকল ডিটেলস পেয়ে যাবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তার আগে ভিডিওটা সম্পূর্ণ অবশ্যই দেখবেন, কারণ ভিডিওটা তো গুরুত্বপূর্ণ হবেই। আর আপনি যদি চ্যানেলটা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যা যে মূলত কাতারে আসতে চায় বা কাতারে এসে ফাইসা গেছে তারে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। তো কাতারে কনস্ট্রাকশন সেক্টরে কি কি কাজ থাকে চলেন আগে সেইটা যাই না নেই। তো কাতার কনস্ট্রাকশন সেক্টরে সাপ্লাই কোম্পানিতে লেবাররা যেসব কাজ করে তা সেই কাজগুলোর মধ্যে আপনার এক নম্বরে হচ্ছে গিয়ে বেলসা মারা, মানে যে কোনো জিনিসই হয়তো রাস্তার কাজে হোক, কোনো পাইপ লাইনের কাজে হোক, আপনার বেলসা মারতে ধরায় দিবে। তো বেলসা মারতে বা কোনো জিনিস এই জায়গা থেকে ওই জায়গায় নিতে এটা হইলো লেবার, মানে এটার কোনো ট্রেড নাই। আপনার শুধু হাত পা থাকলে হয়েছে, আপনি হালকা পাতলা শক্তিশালী হইলে হয়েছে, আপনার এই কামে নামায় দিব। তো এটার কোনো এক্সপিরিয়েন্স লাগে না। আর এই লেবারের কাজের বেতন হইলে গিয়া এক হাজার। আর আপনি যদি সাপ্লাই কোম্পানিতে কাজ করেন তাহলে এক এক হাজার বেতন পাইবেন, আর থাকা খাওয়া ফ্রি পাইবেন। আর যদি আপনি ফ্রি ভিসায় কাজ করেন তাহলে হয়তো তেরোশো রিয়াল বেতন পাইবেন, আর থাকা কোম্পানি থাকবো। তো যেই লাইফ দু কাতারে খাওয়া খরচ তিনশোরও বেশি খরচ হয়ে যায়, ওই জায়গা থুইয়া নয়শো এক হাজার এরকম থাকে। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার বছর শেষে আইডি লাগান লাগবো, তো কোনো লাভই হয় না ফ্রি ভিসা থেকে আপনি যদি সাপ্লাই কোম্পানিতে কাজ করবেন বা কনস্ট্রাকশন সাইডে কাজ করবেন, তো আপনার কোনো লাভই হবে না। তো লাভ হইব একমাত্র যারা মূলত কোম্পানিতে সাপ্লাই কোম্পানিতে চেঞ্জ হয়ে কাজ করবেন, থাকা খাওয়া ফ্রি, বছর শেষে আইডি লাগাই দিব কোম্পানি। তো তাদের জন্য লেবারি কাজ কইরা সাপ্লাই কোম্পানিতে থাইকা লেবারি কাজ করলে কোনো মানা নাই। এই যে স্কিল কাজগুলাতে, স্কিল কাজগুলোর মধ্যে আছে আপনার স্টিল পিকচারের কাজ, যে আপনি মা মাপ ঝোপ দিয়া যদি আপনার কত স্টিল কতটুক দেখান লাগবো এইসব জিনিস যদি আপনি বুঝেন তাহলে এটার একটা ইন্টারভিউ নিয়ে আপনার ট্রেড দিব যে আপনি একজন স্টিল পিকচার, তাহলে আপনার বেতনটা দুইশো রিয়াল বাড়বে সাপ্লাই কোম্পানিতে, সাপ্লাই কোম্পানিতে বাড়বে দুইশো রিয়াল। তো সব মিলে যদি আপনার বারোশো রিয়াল বেতন হবে তখন থাকা খাওয়া ফ্রি কোম্পানির, আর হালকা পাতলা দুই ঘন্টা দিনে ওভারটাইম থাকলে এটা চোদ্দো পনেরোশো চোদ্দো পনেরোশো পর্যন্ত যাইতে পারে। তো এটা হলো লেবার গো সর্বোচ্চ বেতন ধরতে গেলে। তো এরপরে আরেকটা ট্রেড হইল গিয়া ম্যাশনের, মানে রাজমিস্ত্রির, ওইটার বেতন স্টিল পিকচারের তুলনায় একটু বেশি, এই চোদ্দো তেরো চোদ্দোশো এরকম হইতে পারে মাসে। তো পনেরো পনেরোশো হইতে পারে, যেখানে যেমন যেই সাপ্লাই কোম্পানিতে যেমন দেয়। তো এরপরের ট্রেডটা হইল গিয়া টাইসের কামের ম্যাশন। তো টাইসের কামের ম্যাশনের বেতনটা একটু বেশি হয়, মানে আমি যেটুকু শুনছি আঠারোশো উনিশশো দুই হাজারও হয় টাইসের কামের ম্যাশনের বেতন। তো সব দিক দিয়ে টাইসের কামের ম্যাশনের বেতন বেশি কাতারে। তবে এখানে মেন ফান্ডাটা হইল গিয়া আপনার এদিকে কাম করাইব কিন্তু টাকা দিব না। তো আমি কাতারে আইসা সবচেয়ে বেশি দেখছি যে মিয়া টাইসের কামের টাকা মারছে। আরেকটা ট্রেড হইল গিয়া ইলেকট্রিশিয়ান। তো ইলেকট্রিশিয়ানের বেতন মূলত পনেরো থেকে ষোলোশো হয়। আর আপনি যদি কাম জানেন না, নতুন ইলেকট্রিশিয়ান মানে দেশের থেকে কাম শিখে আইছেন এরকম, কিন্তু কোনো এক্সপিরিয়েন্স নাই, তাহলে আপনাদের চোদ্দোশো থেকে পনেরোশোর মধ্যে নিতে পারে, পনেরোশো থেকে ষোলোশো এরকম ইলেকট্রিশিয়ানের বেতন হয়। কিন্তু হাই কোয়ালিটির যদি আপনি সব জানেন, আপনার এক্সপিরিয়েন্স বেশি, তাহলে আপনি নিজে কাজ লয়া যদি করতে পারেন তাহলে ইলেকট্রিশিয়ানে ভালো টাকা ইনকাম করতে পারবেন। সেম জিনিসটা আবার এসির কাজের মধ্যেও যদি আপনি নিজে কাজ লয়া করতে পারেন তাহলে আপনার ইনকামটা বেশি হবে। তো এই ছিল আমার হ্যাঁ জানা মতে কাতারের কনস্ট্রাকশন লাইনে বেতন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা মূলত কাতার আসতে যাইতেছে তাদেরকে ভিডিওতে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।